এবার পবিত্র হজ পালন করতে গিয়ে সৌদি আরবে এখন পর্যন্ত বারো বাংলাদেশি হজযাত্রীর মৃত্যু হয়েছে, যার মধ্যে এগারো জন পুরুষ ও একজন নারী। মক্কায় মারা গেছেন নয় জন এবং মদিনায় তিনজন। শুক্রবার হজ সম্পর্কিত সর্বশেষ বুলেটিনে এ তথ্য জানানো হয়েছে। Airlines, Civil Aviation Authority of Bangladesh, Bangladesh Hajj Office Dhaka ও ও সৌদি আরব সূত্রে এ তথ্য জানিয়েছে হেল্প ডেস্ক। জানা যায়, গত পঁচিশে মে থেকে দুই সপ্তাহের ব্যবধানে মক্কা ও মদিনায় স্থানীয় বিভিন্ন সরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছে নেত্রকোনা জেলার কেন্দুয়া উপজেলার মোহাম্মদ আসাদুজ্জামান, মোহাম্মদ মোস্তফা, কুড়িগ্রাম জেলার লুৎফর রহমান, চট্টগ্রাম জেলার রাউজান উপজেলার মোহাম্মদ ইদ্রিস, রাজধানী ঢাকা জেলার নবাবগঞ্জের মুরতাজুর রহমান, কক্সবাজারের মহেশখালী উপজেলার জামাল উদ্দিন, কুমিল্লার ইমাম ভুইয়া, ঢাকার মোহাম্মদ শাহজাহান, কক্সবাজার জেলার রামু উপজেলার নুরুল আলম, কক্সবাজারের চকরিয়া উপজেলার মুকসুদ আলম, ঢাকার রামপুরার বাসিন্দা আরিফুল ইসলাম ও ফরিদপুর জেলার মমতাজ বেগম। জানা গেছে, এ পর্যন্ত মোট একশো বাহাত্তরটি ফ্লাইটের মধ্যে বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের নব্বইটি, সৌদি এয়ারলাইন্সের ছাপ্পান্ন, ফাইন্যান্স এয়ারলাইন্সের ছাব্বিশটি ফ্লাইট পরিচালনা করেছে। এবছর সরকারি ও বেসরকারি হজ ব্যবস্থাপনায় গাইড সহ হজ পালনে সৌদি আরব অবস্থান করবেন পঁচাশি হাজার দুশো বাহান্ন জন।